আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ভিউয়ার্স, পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে নেকি ডিজাইন, এটা হচ্ছে একদম ডিপ পার্পল কালার কম্বাইন্ডের মধ্যে নেকি ডিজাইনটা আপনারা যেভাবে ইচ্ছে আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা অনেক ইউনিক একটা ডিজাইন। সাইডে একটা পার্ট দেখতে পাচ্ছেন, এই পার্টটা চাইলে আপনারা জামার দুপাশে সুন্দর করে ফেলতে পারবেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা কম্বাইন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকেই আছেন যে আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নং বিল্ডিং, 48 নং দোকান, মাহাদি ফ্যাশনে আসলেই আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। অনেকে আছেন যে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা কম্বাইন্টের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে কালারফুল চুনরি স্টাইলের ঈদ কালেকশন, ঈদ ড্রেস লোনগুলো পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম পিচ মানে বাঙ্গি কালার কম্বাইন্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসে ইনশাল্লাহ আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা খুব সোবার, খুব সুন্দর একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন, ঈদ কালেকশন, ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ডিজাইনের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের শপ লোকেশনটা একটু বলে দিচ্ছি, ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নং বিল্ডিং, 48 নং দোকান, মাহাদি ফ্যাশনে এসে আপনার প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 999 টাকায়। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, অনেকে ইয়েলো কালারটা একটু লাইক করে থাকেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ড্রেসটির সঙ্গে আপনারা কন্ট্রাস্ট ওড়না পেয়ে যাচ্ছেন, একদম খুবই সোবার, খুবই সুন্দর একটা কম্বাইন্টের মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্ট ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি ঈদ কালেকশন লোন ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম চকলেট কালার কম্বাইন্টের মধ্যে, অনেকে কফি কালার এটা বলে থাকেন, এটা আসলে কফি কালারই। এই কালারটা অনেকে চেয়েছিলেন, এই কালারটা নিয়ে সেজন্য রিভিউটা করা। এগুলো কালার আসলে সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা অনেক সোবার, অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই ভিউয়ার্স। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা আপনারা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা করে নিতে পারবেন। আমি সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নং বিল্ডিং, 48 নং দোকান, Mahadi Fashion এসে আপনার প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার বডি থাকবে 80, জামার লেন্থ থাকবে 48, হ্যাঁ 48 লেন্থের মধ্যে আপনার এই ড্রেসগুলো করতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম লাইট অরেঞ্জের মধ্যে অনেক ইউনিক, অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা করে নিতে পারবেন। এগুলো সামারের জন্য অনেক বেস্ট, সামারের জন্য মানে এই গরমের জন্য অনেক আরামদায়ক কাপড় হতে যাচ্ছে আপনার জন্য। ঈদ কালেকশন, ঈদ ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি এই লোনগুলো। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 999 টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।